এই ঠান্ডার মনসুমে যখন এমন লাল লাল গাজর পাওয়া যায়, তখন যদি এই গাজরের ক্ষীরটা না বানিয়ে খাও তাহলে বুঝবে অনেক সুস্বাদু একটা খাবার মিস করে ফেলেছ। গাজরের হালুয়া তো সবাই বানাতে পারো, কিন্তু আজকে এই লাল লাল গাজর দিয়ে এমন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, এটা বানানো অনেক সহজ। আর আমার বলা কিছু টিপস যদি একবার ফলো করে দেখো তাহলে তো এটা যে কোনো কেউ বানাতে পারে, খেতেও হয় অনেক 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 সুস্বাদু। তাহলে চলো রেসিপিটা শুরু করি। সুপার টেস্টি গাজরের ক্ষীর বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে লাল লাল গাজর নিয়ে নিয়েছি। গাজরগুলোর খোসা ভালো করে পরিষ্কার করে এইভাবে সামনের দিক আর পেছনের দিকটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এই যে বড় বড় হোলগুলো আছে এই দিকটা দিয়ে গাজরগুলো গ্রেট করে নেব। কাজটা খুবই সাবধানে করতে হবে। এই দিকটা দিয়ে যদি গ্রেট করা হয় তাহলে গাজরের লাচ্ছাগুলো খুব সুন্দর দেখা যাবে, খাওয়ার সময় মুখে পড়লে খেতেও খুব ভালো লাগবে।
আর
মনে রাখবে, এইভাবে একটু বড় বড় টুকরো না করলে রান্না করতে করতে গাজরগুলো গলে যাবে। দেখো, কথা বলতে বলতে গাজরগুলো সুন্দরভাবে গ্রেট করা হয়ে গেছে, কত সুন্দর লাগছে। এবার গাজরের ক্ষীরটাকে আরও টেস্টি করার জন্য নিয়ে নিচ্ছি 4 চামচ গোবিন্দভোগ চাল। জল দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হলে গ্রেট করে রাখা গাজরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা আঁচে রান্না করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট পর গাজরগুলো সুন্দর নরম হয়ে গেছে আর গাজরের লাচ্ছাগুলো সুন্দর দেখা যাচ্ছে। এই পর্যায়ে মিডিয়াম ফ্লেমে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল দেওয়া ফুল ক্রিম ঘন দুধ। যে কোনো দুধ তোমরা ব্যবহার করতে পারো। আমি এখানে 1 লিটার দুধ দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে গাজরগুলো দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে রান্না করে নেব। ঘন ঘন নাড়তে হবে, না হলে কড়াইয়ের নিচে লেগে যাবে। অন্যদিকে ভিজিয়ে রাখা চালগুলো ভালো ফুলে গেছে। এবার এখান থেকে 3 চামচ চাল একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। জল কিন্তু দেব না, এইভাবে খালি একটু পালস মুডে চালগুলো হালকা ভেঙে নেব। দেখো চালগুলো রেডি হয়ে গেছে। এবার চালগুলো এই গাজর আর দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দেব। ভালো করে নেড়ে রান্না করে নেব যতক্ষণ না চালগুলো নরম হয়ে যাচ্ছে। এবার একটা মিক্সিং জারে কিছু কাজু আর আমন্ড নিয়ে নিচ্ছি, আর যে চালটা রেখে দিয়েছিলাম ওই চালটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ চিনি। মিষ্টির পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারো। সামান্য একটু ফুল ক্রিম দুধ দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি।
দেখো পুরো কনডেন্স মিল্কের মতো লাগছে। এবার এই পেস্টটা আমাদের গাজরের ক্ষীরটাকে ঘন করতে সাহায্য করবে, স্বাদটাও অনেক গুণ বাড়িয়ে দেবে। দেখো এইদিকে চালগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়তে হবে, না হলে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। এবার কিছু কিশমিশ আর বাদাম ওপর থেকে ছড়িয়ে দিলেই তৈরি গাজরের ক্ষীর। এই ক্ষীরটা গরম গরম খেতে যতটা টেস্টি হয়, ঠান্ডা হলে খেতে আরও অনেক বেশি সুস্বাদু লাগে। অবশ্যই ট্রাই করে দেখবে। আর আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।